গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আমি বিকেল থেকে ব্লগটা শুরু করছি। কেন বলো তো? আজ হচ্ছে রথ। তো আমি তো রথ দেখতে যাবো বলে আমি আর বোন এদিকে দেখো বেরিয়ে পড়েছি, আর এদিকে বোন হাই করছে। আচ্ছা, তোমরা সবাই রথ দেখতে যাচ্ছ তো? শুভ রথযাত্রা সবাইকে। তো এদিকে দেখো আমি আর বোন রেডি হয়ে স্ট্যান্ডে চলে এলাম আগে হেঁটে হেঁটে। তো এখান থেকেই যাব, প্রায় পনেরো কুড়ি মিনিটের কুড়ি মিনিটের রাস্তা, তো হেঁটে যাব না। তো এদিকে আমি অটোর জন্য বা অটো বা টোটো যাই হোক, তো অপেক্ষা করছিলাম। আর এদিকে তারপরে টোটো পেয়ে গেছি। কিছুক্ষণ ওয়েট করার পরে এদিকে বোন আর আমি এদিকে বসেছিলাম। তারপরে টোটো করে চলে এলাম এখানে মেলাতে। তো মেলাতে পৌঁছে গিয়ে দেখছি অনেক লোকজন, তবু একটু মানে এখানে যতটা ভিড় হয় তো তার থেকে একটু কম ছিল, কারণ সন্ধ্যেতে আরও বেশি ভিড় হবে। আর এটাই হচ্ছে জগন্নাথ দেবের আশ্রম। তো এখানে দেখো কত ছোট ছোট রথ নিয়ে সবাই বেরিয়েছে। তো এদিকে একটু মেলাটা ঘুরে নিলাম। তো প্রথমে রথটা আগে চলে গেছে, তো সেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। তো এদিকে দেখো বেলুনের দোকান। আর তারপরে চলে এলাম এখানে জগন্নাথ দেবের কাছে। এখানে আমরা প্রণাম করব আর টিক নেব, তো বাতাসা খাবো। তো এখানে আমরা চলে এলাম। আর এখানে দেখো অনেক ঠাকুর আছে, এখানে রাধা কৃষ্ণের মূর্তি আছে, তো অনেক গোপালজি আছে, জগন্নাথ দেব আছে, তো অনেক ঠাকুর আছে। আর এখানে প্রণাম করে নিলাম, টিক নিয়ে নিলাম। আর তারপরেই চলে গেলাম এখানে দেখো ভেলপুরির দোকানে। তো এখানে পাপড়ি চাট খেয়ে নিলাম, মানে ভেলপুরি। তারপরে দেখো কত রাস্তা এত ভিড় হয়ে গেছিলো, মানে কি ভিডিও তোমাদের দেখাবো। তো কত ছোট ছোট রথগুলো যাচ্ছিলো, এত সুন্দর লাগছিল। তো তারপরে এদিকে দেখো জিলিপি দোকান, জিলিপি ভাজা হচ্ছে। তো রথের তো মেন আকর্ষণ এইখানেই, জিলিপি দোকানে। তো এখানেও অনেক মানুষের ভিড় হয় জিলিপি দোকানের কাছে। তো এখানে দেখো কত ছোট ছোট বাচ্চাদের সব খেলাধুলার জিনিস। আর তারপরে চলে এলাম এই দাদুটার কাছে এখানে চটপটি খেতে। তো চটপটি খেয়েই আমরা বাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।